আমাদের ঘরের প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করতে হয় একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর ছোট ছোট টিপস ফলো করে আমরা করে নিতে পারি, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা সময়, পরিশ্রম, খরচ বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ছোটোখাটো টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওগুলো তোমাদের অনেকটা কাজ লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যাক প্রথম টিপস। বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু এই পেঁয়াজকলি আমাদের প্রত্যেকটা ঘরে ঘরেই কিন্তু খাওয়া হয়। কিন্তু এই পেঁয়াজকলি কাটতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। যদি আমরা বটিতে কাটি তাহলে অসুবিধা অতটাও হয় না, কিন্তু যারা বটি ছাড়া চাকু দিয়ে কাটি সেক্ষেত্রে কিন্তু এই একটা একটা করে পেঁয়াজকলি আমরা কেটে থাকি। আর এই একটা একটা করে যদি পেঁয়াজকলি আমরা কাটি সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা সময় নষ্ট হয়, কেননা এই একটা একটা করে পেঁয়াজকলি কাটার জন্য একসঙ্গে অনেকেই পেঁয়াজকলি কাটতে পারে না। সেক্ষেত্রে কিন্তু অনেকেই ভয় পায় যে তাদের হাত কেটে যা কেটে যাবে বা কোনো সমস্যা হবে, কেননা পেঁয়া যেহেতু পেঁয়াজকলিগুলো একসঙ্গে থাকে না, বারবার এদিক ওদিকে ছড়িয়ে যায়। তো বন্ধুরা, একটা উপায় আছে, যে উপায়ে কিন্তু তোমরা সহজে পেঁয়াজকলিগুলো একসঙ্গে করে সুন্দরভাবে পেঁয়াজকলিগুলো কেটে নিতে পারবে। কি উপায়, চলো দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে কিন্তু আমি প্রত্যেকটা পেঁয়াজকলি নিয়ে নিচ্ছি। এখানে প্রায় আমি আট দশটা কিন্তু পেঁয়াজকলি একসাথে করে নিলাম। করে নিয়ে তারপরে দেখো, এর যে পেছনের অংশটা সেটা কিন্তু প্রথমে আমি কাট করে নেবো, কেননা যেটা একদম গোড়ার দিকে সেটা কিন্তু আমরা প্রত্যেকে ফেলে দিই। তো দেখো, প্রথমে কিন্তু এরকম একসঙ্গে নিয়ে কাট করে নিলাম। কাট করে নেওয়ার পর এটা কিন্তু আমরা ফেলে দেবো। ফেলে দিয়ে এরপরে কি করব, আবারও কিন্তু সমস্ত পেঁয়াজকলিগুলোকে এরকম একসাথে করে নেবো, মানে সমান করে নেবো এরকম হালকা হাতে বাড়ি মেরে। এবারে কি করব দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম গার্ডার থাকে। আর গার্ডারটা দিয়ে করলে কি হবে, পেঁয়াজকলিগুলো কিন্তু এবড়ো খেবড়ো হয়ে যাবে না, বারবার কোনোটা ছোট বড়ও হয়ে যাবে না, সমানভাবে কিন্তু আমরা সুন্দরভাবে পেঁয়াজকলিগুলোকে ধরে কাটতে পারবো। আর এক্ষেত্রে কিন্তু আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। খুব সুন্দরভাবে কিন্তু আমরা পেঁয়াজকলি মানে একসঙ্গে এতগুলো পেঁয়াজকলি সুন্দরভাবে কেটে নিতে পারবো। তো এইভাবে বন্ধুরা অবশ্যই যারা ছুরি দিয়ে এরকম কোনো সবজি কাটো, অবশ্যই এই টিপসটা ফলো করো। আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন তরকারি কাটি সেক্ষেত্রে কি হয়, এরকম সবজি কাটতে গেলে অনেকটা সময় কি হয়, এরকম এক্সট্রা সবজি কিন্তু আমাদের কাটা হয়ে যায়। আর সেক্ষেত্রে আমরা কিন্তু এই কাটা সবজিটাকে এইভাবেই রেখে দিই। কিন্তু এইভাবে রাখার ফলে কি হয়, এই সবজি মানে এই যে আলু আর বেগুনের উপরে কিন্তু একটা কালো কালো স্পট পড়ে যায় বা একটা ফ্যাঙ্গাস ফুটে যায়। আর সেটা পরের দিন যখনই আমরা কাটতে যাই না কেন সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না, প্লাস আমাদের সেই সবজিটা কিন্তু নরমও হয়ে যায়। তো বন্ধুরা, যাতে আমাদের এই সবজিটা মানে ভালো থাকে, যাতে কালো না পড়ে যায়, একটা ছোট্ট টিপস তোমাদেরকে আমি শেয়ার করছি। দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই যে রান্নার যে সর্ষের তেল আছে, সেই সর্ষের তেল খুব অল্প পরিমাণ নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর তারপরে সেই সর্ষের তেলটা যে সবজিটা কাটা রয়েছে, তো এখানে আমার আলু আর বেগুনটা কাটা রয়েছে, তার উপরে কিন্তু এইভাবে সুন্দরভাবে সর্ষের তেলটা কিন্তু বুলিয়ে রেখে দেবে। তোমরা সারা রাত যদি এইভাবে রেখে দাও, পরের দিন সকালে উঠেও কিন্তু দেখতে পারবে তোমাদের সেই সবজিটা একটুও কালো পড়েনি, একদম টাটকারটা টাটকাই রয়েছে এবং নরমও হয়ে যায়নি। ছোট্ট টিপস দেখো, অবশ্যই তোমরা এটা করে দেখতে পারো আর দেখবে তোমাদের কিন্তু এটা অনেকটা কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু এরকম বাসন মেজে থাকি রেগুলার, আর এরকম রেগুলার বাসন মাজতে মাজতে কী হয় বলো তো, আমাদের যেহেতু এখন শীতকাল, আমাদের হাতটা রুক্ষ হয়ে যায়, আর এর ফলে কিন্তু এই হাতটা থেকে চামড়া উঠতে থাকে, এছাড়াও ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে আঙুলের যে কোনায় কোনায় যে খাঁচে খাঁচে যে আগুলো আছে সেইগুলোতে কিন্তু ঘাও হয়ে যায়। কেননা আমরা রেগুলার কিন্তু এরকম ভিম লিকুইড বা ভিম বার ইউজ করি, আর এটাতে থাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষার যা ক্ষার, আর এই ক্ষারের ফলেই কিন্তু আমাদের এই চামড়া অনেকটা পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়। তো বন্ধুরা, অবশ্যই আমরা বাসন মাজার আগে এই ছোট্ট কাজটা করে নেব, তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যাই হবে না। দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম বোরোলিন থাকে। তো বোরোলিন বা ভেজলিন যদি তোমাদের ঘরে থেকে থাকে তাহলে কি করবে, যখনই তোমরা বাসন মাজবে না কেন এরকম বোরোলিনটা এরকম হাত দুটোতে খুব ভালোভাবে লাগিয়ে নেবে। বিশেষ করে এরকম আঙুলের ফাঁকায় ফাঁকায় নখগুলোর কোনায় এবং পুরো হাতে কিন্তু লাগিয়ে নেবে। তাহলে কি হবে, তোমরা যখনই এরকম বাসন মাজবে না কেন ভিম লিকুইড বা ভিম বার দিয়ে, তাহলে সেই খাটটা কিন্তু ডাইরেক্ট লাগবে না, মানে তোমাদের স্কিনটাকে কিন্তু একদম ক্ষতিগ্রস্ত করবে না, একদম মসৃণ থাকবে। আর তোমাদের স্কিনটা মানে হাতের যে স্কিনটা আছে সেটা কিন্তু মানে মসৃণ থাকবে। আর তোমাদের কিন্তু ডাইরেক্ট জলটা মানে তোমাদের হাতে সোপ করে নেবে না, কেননা যেহেতু তোমরা এখানে বোরোলিন লাগাচ্ছ সেক্ষেত্রে কিন্তু জলটাও তোমাদের হাতে স্টে করবে না। এক্ষেত্রে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। অবশ্যই বন্ধুরা তোমরা এটা করে দেখতে পারবে, দেখবে তোমাদের হাতটা কিন্তু সুন্দর, মানে হাতের যে চামড়াটা আছে সেটা কিন্তু একদমই কুঁচকেও যাবে না, শক্ত হয়েও যাবে না, এবং দেখবে কোনো চামড়া ওঠারও কোনো ব্যাপার নেই, এমনকি কোনো ঘা বা অনেকের কী হয় হাজা দাঁত হাজা এরকমের সমস্যা হয়, সেগুলো কিন্তু হবে না। অবশ্যই বাসন মাজার আগে এরকম বোরোলিন আর ভেজলিন তোমরা অবশ্যই লাগিয়ে নেবে। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু এরকম বার্থডে বা যে কোনো প্রোগ্রামে এরকম বেলুন দিয়ে ঘর সাজাতে ভালোবাসি, কিন্তু অনেক সময় দেখা যায় এই বেলুনগুলো ওয়েস্টেজ হয়ে যায়। আর অনেক সময় বেলুন আমরা এখানে ওখানে ফেলেও দিই, আর এই বেলুনগুলো আমাদের ঘরে থেকেই যায়। তো এবার থেকে এই বেলুনগুলো যেগুলো ফুটো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেই বেলুনগুলো এবার থেকে কিন্তু ফেলে দেবো না। এটা দিয়েও কিন্তু আমরা সংসারের একটা অনেকটা কাজ করে নিতে পারবো। সেটা কি কাজ চলো দেখে নেওয়া যাক। তো দেখো এই যে বেলুনটা দেখতেই পারছো, এটার কিন্তু অর্ধেকটা অংশ নেই, মানে এটা কেটে ফেলা হয়েছে। এরপরে দেখো আমাদের ঘরে এমন অনেক কৌটো থাকে যে কৌটোর মুখগুলো ফেটে গেছে, আর সেটার মধ্যে আমরা কিন্তু সেই কৌটোটা আর ইউজ করতে পারি না। যেহেতু কৌটোর মুখটা ফেটে যায়, সেহেতু তার ভেতরে থাকা মশলাপাতিগুলো কিন্তু নরম হয়ে যায়। তো বন্ধুরা কি করতে হবে, এই যে বেলুনটা বেলুনটা যদি এরকম মুখের মধ্যে আটকে দিই তাহলে দেখো এটা কিন্তু ঢাকনার কাজ করছে, আর ভেতরে কিন্তু কোনো হাওয়া বাতাসও ঢুকছে না। ফলে কিন্তু আমাদের মশলা, এর ভেতরে থাকা মশলাটা কিন্তু বাইরে বেরিয়েও আসছে না। আর খুব সুন্দরভাবে কিন্তু বেলুনের সাহায্যে আমরা এর একটা ঢাকনা তৈরি করে নিতে পারছি। যতই আমাদের আবার অনেকে অনেক সময় কি হয়, এরকম ঢাকনাগুলো লুজ হয়ে যায়, সেক্ষেত্রে যদি এই বেলুনটা দিয়ে তারপরে ঢাকনাগুলো লাগাই, সেক্ষেত্রে কিন্তু প্যাচটা খুব সুন্দরভাবে এবং টাইট করে লাগানো যায়। টিপসটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমাদের ঘরে এরকম অনেক নাইটি থাকে যে নাইটিগুলো কী হয়, রং জ্বলে যায় বা কোনোটাও ছিঁড়ে যায়, আর সেই সমস্ত নাইটিগুলোকে কিন্তু আমরা আর ইউজ করি না, আমরা কিন্তু ফেলেই দিই বা এখানটা ঘর মোছার কাজে লাগিয়ে দিই। তো এই নাইটিগুলো দিয়ে কিন্তু আমরা একটা দারুণ কাজ করে নিতে পারবো, যাতে সংসারের অনেকটা কিন্তু দেখতেও ভালো লাগবে আর অনেকটা খরচও কিন্তু কমে যায়। জন্য বন্ধুরা কী করতে হবে, প্রথমে দেখো নাইটিটাকে কিন্তু আমি উল্টো করে নিলাম। আর উল্টো করে নেওয়ার পর এই যে নাইটির যে যে দিকটা গলার দিক, মানে আমরা মাথা গলায় সেই দিকটা এইরকম একটা গার্ডারের সাহায্যে কিন্তু বেঁধে দিতে হবে। তো এখানে দেখো আমি দুটো তিনটে কিন্তু প্যাচ লাগিয়ে দিচ্ছি, আর নিচের যে অংশটা আছে সেটা কিন্তু খোলাই রাখতে হবে। তো দেখো এইভাবে কিন্তু উল্টো দিক করে আমি প্যাচ লাগিয়ে দিলাম নাইটিটার। এরপরে নাইটিটা কিন্তু আমি সোজা করে নেব। তো দেখো এখানে আমার প্যাচ লাগানো হয়ে গেছে, যাতে এই মাথাটা যাতে বেরিয়ে না আসে আর সেটা যাতে একদম বন্ধ হয়ে যায় সেরকমই কিন্তু এটা ব্যবস্থা করছি। তো এখানে কিন্তু তোমরা চাইলে জামাও নিতে পারো, মানে ছেলেদের যে জামা প্যান্ট এরকমও কিন্তু নিতে পারো। তো দেখো এইভাবে আমি প্যাচ মানে গার্ডারটা এরকম লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে তারপরে নাইটিটাকে এরকম সোজা করে নিলাম। এবার এটা বন্ধুরা কী কাজে লাগাবো চলো দেখে নেওয়া যাক। এটা কিন্তু একটা দারুণ আইডিয়া বন্ধুরা, যেটা নাকি তোমাদের ঘরের একটা দারুণ কাজ করবে। সেটা হলো দেখো বন্ধুরা, আমরা যখন ঘরে সিলিন্ডার রাখি, একটা কোনায় রেখে দিই, তো সেই সিলিন্ডারটা এরকম খালি অবস্থায় রাখলে কী হয়, সেটাতে তো ধুলো পড়েই, পাশাপাশি কিন্তু এরকম কোনায় রাখলে সেটা দেখতেও ভালো লাগে না। কিন্তু আমরা যদি মডিফাই করে মানে একটা সুন্দর করে এই সিলিন্ডারটাকে ঢেকে রাখতে পারি তাহলে ক্ষতি কী, তাই না? তো এরকম কোনায় সিলিন্ডারটা রেখে সেই সিলিন্ডারটাকে যদি এই নাইটিটা, এই যে পুরনো যে নাইটিটা আছে সেটা যদি এইভাবে পরিয়ে রাখি তাহলে কিন্তু সেটা বাইরে থেকে কেউ দেখলে বুঝতেও পারবে না যে এখানে একটা সিলিন্ডার রয়েছে, আর সেটা কিন্তু দেখতেও অনেকটা সুন্দর লাগবে। আর সহজে কিন্তু কোনো নোংরা বা ধুলোবালি কোনোটাই কিন্তু এই সিলিন্ডারের মধ্যে পড়বে না। এরপরে তোমরা সিলিন্ডারটা একটা সাইডে রেখে দাও। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটা জানাতে ভুলবে না। আর একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটু শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।